ইন্টারেস্টিং একটা তরকারি রান্না করতে আসছি, মানে তরকারিটা অন্যরকম মজা হবে, ঠিক আছে গাইজ। এই তরকারিটা এই বছরের প্রথম খাইতে যাচ্ছি, তো আমি নিজের হাতে সব কিছু প্রসেস করতেছি কেমন হয় রান্নাটা। তো সব কিছু আমি কুটে নিছি, মানে কেটে নিছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কি, ঠিক আছে, দেখা যাচ্ছে। চিকন চিকন করে আলু কেটে নিছি এবং সাইজ মতন, এটা বলে সজনে বলে সজনে, হ্যাঁ এই সজনে আমি নিয়ে নিছি, অনেকগুলো নিছি, হাফ কেজির মতন আলু দিছি। তো কী দিয়ে রান্না করব, কি করব এই ভিডিওতে ফুল থাকতেছে, আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন আমার রান্নার প্রসেসটা কিভাবে ছিল আর কেমন হয়েছে মজা, ঠিক আছে। মানে আমার সবকিছু নেওয়া হয়ে গেছে, এখন আমি ধরবো। ওকে চলেন। পাত্রতে রান্না করব, সে পাত্রতে আমি ঢেলে দিব। আমি মশলাগুলো পাটাতে বেটে নিয়েছিলাম, এখানে সব কিছু দিয়ে দিছি, জিরা দিছি, কাঁচামরিচ দিছি, পেঁয়াজ দিছি, রসুন দিছি, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, হলুদও দিয়ে দেবো পরিমাণ মতন। তো আস্তে আস্তে এই মসুরের ডাউল দিয়ে, হ্যাঁ এটা না দিলে মজাই আসবে না, এই জন্য দেখেন কীভাবে রান্না করতেছি। তো অনেকগুলো আমি এই যে মসুর ডাল নিয়েছি দিয়ে দিলাম, হুম দিয়ে দিচ্ছি, দিলে ভালো হবে। আমি বাড়া যেতে দিছি, এগুলা দিই, তো দিয়ে দিলাম। পরিমাণ থেকে একটু বেশি দিতে হবে তেলটা, দেন তেল দিতেছি, সব কিছু মাখাই তুলে দেবো, ঠিক আছে। আল্লাহ ভরসা, অনেক তেল দিলাম মনে হচ্ছে না। তো এখন আমি ভালোভাবে এই জিনিসটা মিশাই নিব। মিশানো হয়ে গেছে, মানে জিনিসটা ভিতর দিয়ে সব কিছু ভালোভাবে ইয়ে মাল মশলার সাথে জিনিসটা না মিশলে রান্নাই হবে না। যাই হোক, অনেকক্ষণ ধরে আমি জিনিসটা ভালোভাবে প্রসেস করলাম, মিশিয়ে নিলাম। এখন হচ্ছে আমি পরিমাণ মতন এটার ভিতরে পানি দিয়ে দিব, যেহেতু সব কিছু একবারে মিশাই নিয়েছি, তখন পানি দিতে হবে পরিমাণ মতন যাতে সিদ্ধ হয়। আচ্ছা পাটায় বাটি রান্না করতেছি, মজা তো হবেই। ব্যাস আমার কাছে মনে হচ্ছে পারফেক্ট। এটা সিদ্ধ হবে, তারপর ঝোল রেখে দিব, ঢেকে দিব বলক ওঠা পর্যন্ত, তারপরে দেখতে থাকুন। তো রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রান্না। তো আর বেশি সময় লাগবে না, আর কিছুক্ষণ সময়ের মধ্যে রান্না হয়ে যাবে। তো রান্না কেমন হলো অবশ্যই আমি খেয়ে দেখবো, ঠিক আছে। আচ্ছা কালারটা দেখা কেমন হয়েছে, হচ্ছে ফাইনাল, আর একটু হলেই হয়ে যাবে। দেখেন কত সুন্দর। তো আমি এখন পরিমাণ মতন ঝোল রেখে তরকারিটা রেখে দিব, ঠিক আছে। তো আর বেশি সময় নেব না, তারপরে ভাত দেখে দেখবো কেমন হয়েছে। বছরের প্রথম এটা রান্না করলাম, হুম কারণ এর আগে কখনো খাওয়া হয় নাই। তো প্রথম ফার্স্ট রান্না করতেছি, জানি না কেমন হবে। দেখলাম ঝোলটা তো ভালোই, মোটামুটি খারাপ হয় নাই, মানে মোটামুটি বলতে কি অনেক ভালো হয়েছে রান্নাটা। আর বছরের প্রথম মানে এই সজনে রান্না করে খাইতেছি, তো আমার এই সজনে জিনিসটা আমার খুব খাইতে ভালো লাগে, খুবই ভালো লাগে। ডাউল দিয়ে হোক আর যে কোনো জিনিসটাই হোক, আমার এই সজনে রান্নাটা অনেক মজা লাগে খাইতে। তো এটা পাইলে বেশিরভাগ এটাই খাওয়া হয় এই সময়, এখন এটা খাওয়া হয় বেশি বেশি। তো চলেন দেখি কেমন হলো। ওই যে আমি সজনে রান্না হয়ে গেছে, এটা খেয়ে দেখি কেমন হয়েছে, সিদ্ধ হয়েছে নাকি। জিব্বাই বলে দিচ্ছে কেমন হয়েছে, ঠিক আছে। তরকারি রান্না করা জিব্বাই যে কোনো জিনিস দিলে দেখবেন যে টেস্টটা চলে আসে পারফেক্ট। লবণ, তারপরে সিদ্ধ পরিমাণ মতন হয়ে গেছে, মানে সিদ্ধ সুন্দর হয়েছে, সিদ্ধটা গলে গেছে। তো রান্নাটা অনেক মজা হয়েছে। এই ছিল আজকে ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশে থাকুন নেক্সট ভিডিওর জন্য।